তো নমস্কার বন্ধুগুলো, তোমাদের জন্য আজকে আবার ওখান ভিডিও নিয়ে আসলাম বন্ধুরা। তো এই গাছটা দেখে পাওয়া যাচ্ছে না আর কি, মানে এই গাছটা হল শোলার গাছ। এই শোলার গাছ দিয়ে অনেক কিছু তৈরি হয় বন্ধুরা, যেমন ধরো ঠাকুরের মটুক হয়, ঠাকুরের মালা হয়, তারপরে ফুল হয়। দুর্গাপূজার পরে যে একটা যাত্রা হয়, ওই যাত্রার আর কি এই ফুলটা কাজে লাগে বন্ধুরা। তো দেখো সোলারের গাছের আর কি মুড়াটা, গাছটা দেখি নাও বন্ধুরা, আজকে তো আর কি প্রথম মুই দেখি দিচ্ছি। তো আর কি দুর্গাপূজা আসবে তো তার আগে আর কি কাজ চলছে। দেখো বন্ধুরা, বারবা এটা কতগুলো ফুল হবে এই গাছ দিয়ে?
হ্যাঁ, এই তো মোটামুটি ধরো চার পাঁচ হাজার।
চার পাঁচ হাজার ফুল হবে না? এই গাছটা আসলে কি গাছ, এই গাছটার নাম কি কয়?
এই গাছটার নাম হচ্ছে শোলা গাছ।
শোলা গাছ।
হ্যাঁ,
এটা দিয়ে শোলা আর কি মানে তৈরি হয়। তো শোলা তো অনেক কাজে আর কি লাগে।
এটা দিয়ে
প্রথম আর কি গাছ আর কি দেখলাম আর কি, এই গাছগুলো আর কি ভালো লাগলো গাছগুলো দেখতে।
এটা দিয়ে ফুল তৈরি হবে, ফুল।
ফুল তৈরি হবে না?
হ্যাঁ,
ফুল অবশ্য মানে এলে কি প্রথমে শোলার পরে কি কি করবেন?
শোলার পরে তো এগুলো অনেক কাজ আছে, শুকা লাগবে রোদ্রে,
কি মানে শুকিয়ে খাবি নাকি? তারপরে
তারপরে এগুলা
মানে ডাসত কি কাটিবেন নাকি?
হ্যাঁ এগুলা ডাসি আবার ওই
মানে কাটিং হবে, কাটিংয়ের পরে তারপরে আর কি ফুলে কাজে লাগবে না?
কাটিং করা লাগবে। হ্যাঁ,
তো গাছটা তো দেখতে আর কি ভালোই লাগছে। তো এটা কি মানে এই দোলাতে আর কি আবাদ হয় না অটোমেটিক হয়ে যায়?
এগুলা আপনার থেকেই তো মানে সৃষ্টি হয়েছে।
হ্যাঁ
এখন দেখছি যে কোনো কাজে লাগবে, এই জন্য এগুলা তুলিয়া
হ্যাঁ। এটা দোলাটা কত বিঘে আছে আর কি এই দোলাটা?
গোলাটা ধরেন এই তিন চার বিঘা।
তিন চার বিঘে। গাছটা অবশ্য দেখতে ভালো লাগে আর কি, মানে এই গাছটা কেমন লাগে জানেন, যে আলোকলতার একটা গাছ আছে না, মানে বোলাইলে যে ঝ্যামড়ি আর কি গাছটা, সেটা বাঁশ বেড়াত বা অনেক কিছু জঙ্গলত পাওয়া যায় এই গাছটা আর কি, সেম আর কি ওই গাছটার মতো লাগে। তো আর কি এটা গাছের মুড়ে আর কি না, এভাবে করে সোলে এভাবে করে পালা করা লাগবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখতে আর খুব খুব ভালো লাগলো, তাই মনে হলো যে না একটু দেখি। প্রথমবার আর কি আমি দেখলাম তো যে সোলার গাছ, কোনোবার আর কি চোখত পড়ে নেই। নদীর পাড়ের এলাকা দেখতেও ভালো লাগে ধরছে। এদিকে এলে তো মানে পদ্ম ফুল আর কি না, পদ্ম না ভ্যাট এলে
এগুলা হচ্ছে রক্ত খোলা।
রক্ত ওলা এলে একদম পদ্ম কয়,
এটা না, হ্যাঁ এটা এটা আলাদা।
আলাদা পদ্ম।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গ্রামের পরিবেশটাও ভালো লাগে দিচ্ছে বন্ধুরা। তো আর কি তাই আর কি তোমার সাথে ভিডিওটা শেয়ার করবো বন্ধুরা। এই সোলার গাছের ভিডিওটা তোমার লাগ কেমন লাগলো অবশ্যই আর কি কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তার কারণ আমরা এই ভিডিওটা তুলে ধরলাম তোমাকে আর কি ভালো লাগার জন্য, কারণ সোলার গাছ আর কি অনেকে দেখে নাই, তার জন্য আর কি ভিডিওটা বানালাম। তো আজকে পর্যন্ত ভিডিও, পরবর্তী আবার কোনো অন্য ভিডিও দেখা হবে। হ্যাঁ না বারবার টাটা করে দাও।